করে দিলে আমাদের এই খালগুলো তার চেহারা ফিরে পাবে। তো এই হচ্ছে স্যার সংক্ষেপে আমাদের পুকুর এবং খাল নিয়ে আমাদের ঢাকার চ্যালেঞ্জগুলো। এই চ্যালেঞ্জকে মোকাবেলা করার প্রথম স্টেপ আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে এই প্রজেক্ট। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, যখন এখানে যে এই ছবিটা দেখা যাচ্ছে এআই জেনারেটেড একটা ছবি, আমরা ধারণা করতেছি যে পুকুর খনন হওয়ার পরে এগুলোর চেহারা এরকম হবে, কাছাকাছি হবে। তো আপনারা সবাই মিলে সহযোগিতা করবেন, যাতে খননের সময় সহযোগিতা করবে এবং খননের পরে সংরক্ষণে সহযোগিতা করবেন, এগুলো যাতে ময়লা না হয়, দূষিত না হয়, সুন্দর থাকে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমরা এইখান থেকে প্রোগ্রাম শেষ করে তারপরে পুকুরের পাড়ে গিয়ে উদ্বোধন করব এবং বিশেষ করে আমাদের উদ্যোগী মন্ত্রণালয় জলবায়ু, বন এবং পরিবেশ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয় এবং মাননীয় সচিব স্যারকে অশেষ কৃতজ্ঞতা। এবং আমরা এই আশাও করব যে পরবর্তী যে সেকেন্ড অথবা থার্ড ফেজের যে প্রজেক্ট আছে সেখানে একইভাবে ওনারা আমাদেরকে এই সহযোগিতা এবং নির্দেশনা দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে এবং কেরানীগঞ্জবাসীর জন্য একটা বিশেষ একটা মুহূর্ত, কারণ প্রকৃতপক্ষে এই অনুষ্ঠানের মাধ্যমে আসলে পুরো ঢাকার, হ্যাঁ, আপনাদের জাস্ট অবগতির জন্য আর এক মিনিটে বলি, সেটা হচ্ছে পুরো ঢাকার কিন্তু এই 44টা এখানে উদ্বোধন হচ্ছে। তো সেখানে উদ্বোধনের স্থান হিসাবে আমরা বেছে নিয়েছি কেরানীগঞ্জ। এখানে নবাবগঞ্জের 6টা, দোহারের 4টা, কেরানীগঞ্জের 6টা, সাভার 4টা, আশুলিয়া 10টা, আমিনবাজার অর্থাৎ সাভারের ওখানে যে আমিনবাজার আছে সেখানে 2টি, তেজগাঁওয়ে একদম শহরের ভিতরে তেজগাঁওয়ে একটি, ধামরাইয়ে 11টি, এই মোট 44টি পুকুর প্রথম পর্যায়ে উদ্বোধন হচ্ছে। বাট আমরা প্রথম সিলেক্ট করেছি কেরানীগঞ্জ। এই কেরানীগঞ্জের এটি দিয়ে মূলত পুরো ঢাকার এই 44টি পুকুরের খনন কার্য উদ্বোধন হচ্ছে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।